ওই ছবির নামটা আমার পছন্দ হয়নি। আমি বলছি যে যদি জেমস ক্যামেরনও যদি এই ছবিটা করে, মেক করে, আমি এই ছবি করবো না ভাই।
নামটা কি আমরা জানতে পারি?
না, আমি নামটা না জানলে তাকে অপমান করা হবে, আমার ডিরেক্টরকে অপমান করা হবে। আমার পছন্দ পছন্দ নেই, এটা আমার ব্যক্তিগত মতামত। দেখা গেছে আমার অন্য কোনো ভাই, অন্য কোনো হিরোর সেটা পছন্দ হতেও পারে আর কি।
কিন্তু বাংলাদেশের সিনেমা চলে না, এই টাইপের নাম দিয়ে আসলে তারা কি স্বার্থ হাসিল করতে চায়?
এটা স্বার্থ হাসিলের কিছু নয়, মনে করে এটা একটা ট্রেন, এই ট্রেনে যদি এই নামে যদি আমি ছবি হলে নিয়ে আসি, তাহলে হয়তো বা এই ছবির দর্শক দেখার জন্য অনেকে এই নামের উপরে তো অনেকে অনেক কিছু জানে না, ওই অনেক কিছু অজানা রয়ে গেছে বাংলাদেশের পাবলিকদের, তারা হয়তো এটা জানার জন্য, সে লাইফ স্টাইল দেখার জন্য হয়তো বা দল হলে আসবে। আর সেইভাবে আমি, হ্যাঁ, আসলে সেটা কখনোই হয় না।
আসলে কি আসে? আসলে কি আসে?
আসলে একটা ছবি করতে গেলে সবাইকে, সব আর্টিস্ট বা ডিরেক্টর বলেন, তারা তো স্ক্রিপ্ট দেখেই একটা ছবি করে। সো সেক্ষেত্রে প্রতিটা ক্যারেক্টার বলেন বা প্রতিটা প্রতিটা জায়গায় কিন্তু মালা বদলের জায়গা আছে, কিন্তু এটা কিন্তু এমন না যে এইবার হচ্ছে আগেরবার হচ্ছে, এটাই বাংলাদেশে নিয়ম হয়ে আসছে। কিন্তু বাংলাদেশ না, ইন্ডিয়া তো সেম, সব জায়গায় সেম দেখবেন আপনি। হ্যাঁ, তা সো আমি যখন একটা ছবিতে কাজ করবো, ওইটা আমাকে চিন্তা ভাবনা করেই কাজ করতে হবে যে এই ছবিটাতে আমি এই ক্যারেক্টারটা করছি, একটা সময় দলটা যখন থাকবে না তখন এই ক্যারেক্টারের প্রভাবটা আমার উপরে আসবে। সো আমি সেটা চিন্তা করে আমি করলাম কি করলাম না সেটা নির্ভর করবে আর কি করছি, এবং সেটা নিয়ে আমরা কথা বলবো।
সর্বশেষ
যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আমাদের ইন্ডাস্ট্রি সবার, ইন্ডাস্ট্রিতে কোনো রাজনীতির ভেদাভেদ থাকবে না, ইন্ডাস্ট্রিতে শুধু কাজের ভেদাভেদ থাকবে। কে কি কাজ করলো, কার কি কাজ, আমরা চাই এটা হবে ইন্ডাস্ট্রিতে। কে কোন দল করলো এটা আমরা চাই না, আমরা চাই কে কোন ছবি করলো, কে কোন ছবি ডিরেকশন দিল, কে কোন ছবিতে অ্যাক্টিং হিসাবে কাজ করলো, কে কোন ছবির প্রডিউসার, আমরা এটা জানতে চাই। কে কোন দল করে আমরা এটা আসলে অ্যাকচুয়ালি জানতে চাই না।
জয় ভাই, আমার।